ব্যাঙে দৌড়ায় সাপের।
লাঠির বাড়ি, সেনাবাহিনীর ভয়, তবুও থামেননি তিনি। বাংলা পপ গানের জনক, প্রতিবাদের কণ্ঠস্বর আজম খান। শৈশবে শুনেছেন ভাষা আন্দোলনের স্লোগান, যুদ্ধে গেছেন দেশের জন্য, তারপরে গানের মধ্য দিয়ে লড়েছেন অন্যায় অবিচারের বিরুদ্ধে। এই কিংবদন্তি শিল্পীর প্রয়াণের ১৪ বছর পূর্ণ। চলুন জানি কেমন ছিল তার সংগ্রামী জীবনের অজানা গল্প।
এ কি হইল দুনিয়ার হাল।
বাংলা গানের ইতিহাসে তিনি একজন ব্যতিক্রমী শিল্পী। তার কণ্ঠে ছিল প্রতিবাদের ভাষা, তার সুরে ছিল বিপ্লবের ঝংকার। শুধুমাত্র গানের জন্য নয়, দেশের জন্য, মানুষের জন্য আজীবন লড়াই করে গেছেন তিনি। হ্যাঁ, কথা হচ্ছে বাংলা পপ সঙ্গীতের পথিকৃত কিংবদন্তি শিল্পী আজম খানকে নিয়ে। ৫ জুন ২০২৫ তার প্রয়াণের ১৪তম মৃত্যুবার্ষিকী। আজম খানের সঙ্গীত জীবনের মূল চালিকা শক্তি ছিল সচেতনতা, প্রতিবাদ আর দেশপ্রেম। তিনি বলেছিলেন, আমি শুধু গান গাইনি, আমি যুদ্ধ করেছি, কখনো অস্ত্র হাতে, কখনো হাতে গিটার। তরুণ থেকেই নিজের গান দিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। পুলিশের লাঠির বাড়ি খেয়েছেন, তবুও চুপ করেননি। ১৯৫০ সালের ২৮ ফেব্রুয়ারি ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন আজম খান। ছোটবেলায় থাকতেন আজিমপুর ও কমলাপুরে। জানালার বাইরে দেখতেন ভাষা আন্দোলনের মিছিল, শুনতেন প্রতিবাদের গান। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, কইমোনা ভাই কইমোনা, অন্য কথা কইমোনা। এই অভিজ্ঞতা গেঁথে গিয়েছিল তার শিশু মনে। তিনি বলতেন, আমি গান শুনে হুবহু গাইতে পারতাম। অনেকে অবাক হতো, হেমন্ত মুখোপাধ্যায়, আব্দুল আলিম যার গান ভালো লাগতো সেটাই গাইতাম। কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ছিল না। নবম শ্রেণীতে পড়াকালে বুঝে যান পাকিস্তানিরা কিভাবে ঠকাচ্ছে বাংলার মানুষকে। তখনই যোগ দেন ক্রান্তিশিল্পী গোষ্ঠীতে, গাইতে থাকেন গণসংগীত। বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়েন ঢাকার বাইরে সাধারণ মানুষের কথা গানে তুলে ধরতে। এরপর যখন শুরু হয় মুক্তিযুদ্ধ, নিজের মাকে বলেন, আমি যুদ্ধে যেতে চাই। মা বলেন, তোমার বাবাকে বলো। বাবা কিছুক্ষণ চুপ থেকে বলেন, যুদ্ধে যাবি যা, কিন্তু দেশ স্বাধীন করেই ফিরবি। সেই সাহসেই আজম খান পাড়ি দেন ভারতে, প্রশিক্ষণ নেন, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধের ফাঁকে ফাঁকে লিখে ফেলেন নতুন গান। গানের মাধ্যমেই মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করতেন। সবাই তখন থেকেই চিনতে শুরু করে তাকে একজন যোদ্ধা গায়ক হিসেবে।
হায়রে হায় কি কপাল, উপরে কুটা নিচে চাল।
স্বাধীনতার পর শুরু হয় তার পপ সঙ্গীতের যাত্রা। শোনেন Beatles, the Shadows, Rolling Stone. বন্ধুদের নিয়ে গান শুরু করেন। অনুষ্ঠানে গাইতেন নিজস্ব ঢঙে পপ গান। রেল লাইনের ওই বস্তিতে, সালেকা মালেকা, আসি আসি বলে তুমি আর এলে না, জ্বালা জ্বালা, এসব গান ভেঙে দেয় প্রচলিত সঙ্গীত ধারার গণ্ডি। তার গানে ছিল বঞ্চিত মানুষের কথা, তরুণদের জাগরণ, দেশের প্রতি ভালোবাসা। আজম খানকে অনেকেই বলেন বাংলা পপ গানের জনক। তিনি সঙ্গীতকে দিয়েছিলেন নতুন মাত্রা। তার গান শুধু গান ছিল না, ছিল আন্দোলন, ছিল একটা দিক নির্দেশনা। তরুণদের বলতেন, জেগে ওঠো, স্বপ্ন দেখো, দেশকে ভালোবাসো। তিনি নিজেই ছিলেন সেই প্রেরণা।
দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে ২০১১ সালের ৫ জুন তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে দেশের সাংস্কৃতিক অঙ্গন হারায় এক মহিরূপ। তবে তার গান আজও বাজে প্রতিবাদের মিছিলে, মঞ্চে, মন খারাপের সন্ধ্যায় বা বিদ্রোহের ভোরে। তার কণ্ঠ আজও বলে, আমি যারে চাইরে সে তো বোঝে না। তার চিৎকার আজও শোনা যায়, জ্বালা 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 এই মনটা জ্বালা। আজম খানের গান শুধুই সঙ্গীত নয়, এটি আমাদের ইতিহাসের একটি অংশ। আজকের দিনে দাঁড়িয়ে যখন চারদিকে শোষণ, বঞ্চনা, তখন তার গান আমাদের দেয় সাহস, প্রতিবাদ করতে শেখায়। তার জন্য শ্রদ্ধা জানাই। তার গানে আমরা বারবার ফিরে পাই আশার আলো, আত্মবিশ্বাস আর এক অদম্য লড়াকু চেতনা। আজম খান শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন প্রতিবাদের এক জীবন্ত কণ্ঠ, যিনি গান দিয়ে যুদ্ধ করেছেন, কথা বলেছেন সাধারণ মানুষের হয়ে। তার গান আজও শুনলে বুক কাঁপে, চোখে জল আসে। আপনিও যদি আজম খানের গান শুনে বড় হন, তাহলে কমেন্টে লিখে জানান কোন গানটা আপনার হৃদয়ে সবচেয়ে বেশি দাগ কেটেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন। ভবিষ্যতে আরও বাংলা সঙ্গীত ও কিংবদন্তি শিল্পীদের গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজম খানের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। পপ সম্রাট চিরকাল বেঁচে থাকবেন তার গানের মধ্য দিয়েই।